ফাইনাল পর্ব, কে হতে যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড, কে হতে পারছেন? এখন আছে সাতজন দম্পতি, সাতজন দম্পতির মাঝে কে হতে যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অনেক দূর, মাত্র দুইটা বল চালার সুযোগ পাবে। কে হতে যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড? অসাধারণ অসাধারণ। এবার ফাইনাল পর্ব, কে হতে যাচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপে প্রথম, সেকেন্ড, দ্বিতীয় এবং তৃতীয়। দারুণ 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 আইডিয়া, এই দম্পতি খুব ভালো করছে। আর জিলানি দম্পতি দেখা যাক কতটুকু পারে। জিলানি ডিস একটা করে রিসিভ করতে পারে নাই জিলানি। রায়হান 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 পেরেছে, রায়হান পেরেছে একটা রিসিভ করেতে। রায়হানের মাত্র একটা, দেখা যাক সুযোগ আছে।
নোয়াখালী আসছে এখন।
নোয়াখালী এক্সপ্রেস, এবার নোয়াখালী এক্সপ্রেস, দেখা যাক কি হয়। ও অসাধারণ অসাধারণ, দারুণ। এবার নোয়াখালীকে দেশ ঘোষণা করতে হবে, দারুণ। আর আবার রাজীব দম্পতি, দেখা যাক ফাইনাল খেলায় কি করতে পারে। ভাবি জুড়ে মারতে হইব কিন্তু, একদম নাকশা বাড়ায়। গুড গুড গুড, দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাজীব দম্পতির দ্বিতীয় বল অসাধারণ অসাধারণ হয়েছে, দারুণ, কনগ্রাচুলেশন। তার মানে আমরা তিনজন পেয়ে গেলাম, দুইটা বল নিক্ষেপ করতে পারছে জুড়িতে। আবার খেলাটা লম্বা হয়ে গেল। এবার ফাইনাল পর্ব, দেখা যাক কে হতে যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড। অসাধারণ অসাধারণ অসাধারণ, বাহ দারুণ তো, দারুণ। ও ও শিট, বেশি পড়ে। আরেকটা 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 আছে, আরেকটা আছে। একটা বাড়াই দল, ও নাই, ফার্স্ট। আর একটা ফেলতে পারলে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। দারুণ, দেখা যাক দেখা যাক রাজীব দা। ও গুড গুড গুড, দারুণ হয়েছে,
এই যে মারছে এইভাবে টুপুর দেওয়া
বাহ সুন্দর, কনগ্রাচুলেশনস কনগ্রাচুলেশন, সেকেন্ড হচ্ছেন।
গেছে গা।
দুইজন দম্পতি রয়েছে যারা দুইটি করে বল নিক্ষেপ করতে পারছে। এদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
ডান পাতা মারলে ফার্স্ট বার চুজ করবে।
সেকেন্ড বার
বাহ, দারুণ তো, না আমরা তিনটাই ফেলতে পারবে। বাহ দারুণ। <laughs> আচ্ছা যাই হোক, এবার দেখা যাক কি হয়।
ঠিক আছে,
ও দারুণ দারুণ, রাজীব দম্পতি ভালো করেছে। আবার যদি তিনটা হয়ে যায়, এবার কে হচ্ছে সেকেন্ড পজিশন? কে হচ্ছে সেকেন্ড পজিশন?
শুধু করতে পারবেন তাইলে হবে।
আমরা সেকেন্ড পজিশন নিয়ে খুব একটা চিন্তায় আছি, কে হতে যাচ্ছে সেকেন্ড। মানে দুইজনেই তিনটা তিনটা করে বল ফেলতে পারছে, এবং যে একটা বল কম ফেলতে পারবে সেই হবে থার্ড। এটা হচ্ছে বিষয়। আর আর একটু দূরে দিতে আসলেন স্যার।
ভাই এক হাতে নিচে।
হুম, আইডিয়া আছে ভালো। হ্যাঁ দুইটা তিন।
নামাজ পড়ে এসে লাঞ্চ করে আমরা পরবর্তী খেলা উপভোগ করব।
এবার উনি যদি তিনটা ফেলতে পারে তাহলে উনি হবেন সেকেন্ড।
অনেক পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকবে।
রাজীব দম্পতি দেখা যাক কয়টা ফেলতে পারে।
গেছে গেলে।
দুইটা, আবার খেলা হবে, আবার খেলতে হবে। আমরা এই দুই দম্পতিকে নিয়ে খুব একটা সিদ্ধান্ত নিতে পারতেছি না কে হচ্ছে সেকেন্ড। একটা শেষ শেষ শেষ। হ্যাঁ, জিতার সুবর্ণ সুযোগ রাজীব দম্পতির।